আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব দুবাই, সৌদি, মালোশিয়া, সিঙ্গাপুর সহ বিশ্বের অন্য অন্য দেশের এক টাকা বাংলাদেশের কত টাকা। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি এখনও আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা তিরিশ পয়সা, সৌদি এক রিয়াল একত্রিশ টাকা সপ্তাহ আশি পয়সা, মার্কিন এক ডলার একশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো সাতান্ন টাকা বিয়াল্লিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা উনত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার বিরাশি টাকা বত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার চুয়াত্তর টাকা ছেষট্টি পয়সা, কানাডিয়ান এক ডলার উননব্বই টাকা সাতচল্লিশ পয়সা। বন্ধুরা, টাকা রেট কিন্তু প্রতিদিনই ওঠানামা করে। আমি এখানে আপনাদেরকে যে রেটটি দেখাচ্ছি এটা আজকের রেট, হয়তো বিকালে আবার পরিবর্তন হতে পারে। তো যখন টাকা পাঠাবেন তখন যাচাই বাছাই করে টাকা পাঠাবেন। ইউএই এক গ্রাম বত্রিশ টাকা চুরানব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশো তেরো টাকা, বাহরাইন এক দিনার তিনশো সতেরো টাকা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা বারো পয়সা, কুয়েতি এক দিনার তিনশো সাতানব্বই টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা ছাব্বিশ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান ছয় টাকা একাত্তর পয়সা, জাপানি এক ইয়েন বিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান এক ওন নয় পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।